আমাদের ফ্যাক্টরি, যেটা চুয়াডাঙ্গা দর্শনা থানার মধ্যে অবস্থিত। স্থানের নাম হলো লোকনাথপুর তেল পাম্প। তেল পাম্পের পাশেই আসলে আমাদের প্রোডাক্টটা আমরা কিভাবে কাঠ কেমিক্যাল করি, কিভাবে সিজনিং করি, কিভাবে ট্রিটমেন্ট করি, সম্পূর্ণ প্রক্রিয়াটা আপনারা দেখতে পারবেন। তো আমি কাঠ নিয়ে ভিডিও এর আগে অনেক করছি, তো এখনও করব। যে বিষয়গুলো এখানে দেখাবো সেটা হলো ট্রিটমেন্ট প্রক্রিয়া। ন্যাচারাল যে কাঠটা দেখছেন এটা ন্যাচারাল কাঠ, আর এখানে যেটা চলতেছে সেটা ট্রিটমেন্ট প্রক্রিয়া চলতেছে, কাঠ সিদ্ধ অথবা বয়লিং প্রক্রিয়া। তো যেটাই বলেন না কেন, এটা একটা কারণে করি, সেটা হলো কাঠটা যাতে ঘুনে না ধরে, কাঠটা যেন বাঁকা না হয়, ফাঁকা না হয়, যার কারণে কিন্তু এখানে আমরা এই প্রক্রিয়াটা করে থাকি। তো কাঠটা মূল উদ্দেশ্য হলো ঘুনে ধরবে না। আর ওইখানে সিজনিং প্রক্রিয়া আছে, ওই সিজনিং প্রক্রিয়াটা হলো কাঠটা বাঁকা হবে না, ফাঁকা হবে না। এখানে যেটা আমরা করতেছি সেটা হলো কাঠটা ট্রিটমেন্ট প্রক্রিয়া। এখানে দেখেন পানি টকবক করে ফুটে চার ধরনের কেমিক্যাল দিয়ে আমরা কাঠটা বয়লিং করি। এই চার ধরনের কেমিক্যাল দিয়ে বয়লিং করার একমাত্র উদ্দেশ্য কাঠটা ঘুনে ধরবে না। এখানে যে জলীয় বাষ্প হচ্ছে এবং পানি ফুটতেছে, নিচে আগুনের হিট উৎপন্ন হচ্ছে নিচের দিকে। আর উপরের দিকে দেখাইতে গেলে আমাদের কাঠটা কিভাবে পানিটা ফুটে, কিভাবে এখানে কাঠটা কেমিক্যাল ট্রিটমেন্ট সম্পূর্ণ হচ্ছে সেটাই কিন্তু দেখানোর জন্যই আমাদের ফ্যাক্টরিতে আসছি। তো এখানে আমরা কাঠটা কেমিক্যাল ট্রিটমেন্ট করতেছি। কাঠটা কেমিক্যাল ট্রিটমেন্ট করার পরে কাঠটা এখান থেকে আনলোড করব। আনলোড করার পরে আমাদের এখানে সিজনিং চেম্বার আছে, আগুনের হিটের মাধ্যমে যে কাঠটা শুকানো হয় এখানে ঢোকাবো। ঢোকানোর পরে যখন সম্পূর্ণ সিজনিং হয়ে যাবে তখন মনে করেন যে আমাদের মেকিং প্রক্রিয়া হবে। ওইখানে দেখছেন না মেকিং প্রক্রিয়া, এখানে গরম বাতাসটা উৎপন্ন হচ্ছে। উৎপন্ন হওয়ার পরে আমাদের এখানে গরম বাতাসটা ভিতরে গিয়ে কাঠের স্টেপ বাই স্টেপ ফাঁকা ফাঁকা জায়গা আছে ওর মধ্যে প্রবেশ করে। প্রবেশ করার পরে কাঠটা সম্পূর্ণ প্রক্রিয়া সম্পূর্ণ সিজনিং হয়ে যায়। এখানে ব্লোয়ারের মাধ্যমে গরম বাতাসটা ওইখান থেকে ঠান্ডা বাতাসটা নিয়ে টান দিয়ে আনার পরে এই ব্লোয়ারটা হলো ঠান্ডা বাতাস ও ভিতরকার বাতাসটা টান দিয়ে নিয়ে আসে। নিয়ে আসার পরে আবার এই চেম্বারের মধ্যে দেয়, গরম বাতাসটা ওইখান দিয়ে তখন চেম্বারের ভিতরে যায়। তো এভাবে ধীরে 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 কাঠটা শুকানো হয়, কাঠটা সিজনিং করা হয়। যেভাবে কাঠটা সাজানো থাকে সেটাও দেখায় দেয়। এটা হলো স্টেপ বাই স্টেপ ফাঁকা ফাঁকা করে সাজানোর উদ্দেশ্য হলো যাতে প্রতিটা ফাঁকাই গরম বাতাসটা যাইতে পারে এবং কাঠটা সম্পূর্ণভাবে সিজনিং হয়। তো এইভাবে আমরা কাঠটা মনে করেন যে সিজনিং করে থাকি। সিজনিং করার পর আমাদের মেকিং প্রক্রিয়া, আমাদের যে স্টাফগুলো আছে পাল্লাগুলো মেকিং করতেছে। তো প্রতিটা পাল্লা আমরা ফিঙ্গার জয়েন্টের মাধ্যমে তৈরি করে থাকি যাতে ফাঁকা না হয়। এখানে তিন কাঠের পাল্লাগুলো বেশি পাইবেন। উপরে কোনা মাথা, উপরে কোনা মাথা এবং খিল করা বিষয়গুলো দেখেন, এটা হলো খিল করা, তিনটা খিল করা আছে এখানে এবং কোনা মাথা। আর প্রতিটা কাঠই কিন্তু ফিঙ্গার জয়েন্টের মাধ্যমে, যেমনই দেখেন এর মধ্যে খিল যায়, যার কারণে পাল্লাগুলো ফাঁকা হয় না। এগুলা ডিপ পাল্লা তৈরি করা হচ্ছে। এখানে ডিপ পাল্লা ফিটিং করার সম্পূর্ণ হয়ে গেলে সেটাও আমি আপনাদেরকে দেখাই দেব। এখানে সুন্দরভাবে ডিপ পাল্লাগুলা তৈরি করতেছে, গ্লাস পাল্লা যেটা এখানে ডিপ পাল্লা দেখছেন, এটা হলো ডিপ পাল্লা। এখানে আমাদের পাল্লাগুলা রাখছে, এখনো ফিটিং করে নাই, ফিটিং করার আগে সাজায় রাখছে, হয়তো কালকে ফিটিং হয়ে যাবে। 100 পাল্লা, এখানে 100 পাল্লার মাল এখানে ফিঙ্গারিং করে রাখছে। প্রতিটা মাল দেখেন ফিঙ্গারিং করা, এখানে ফিঙ্গার দেখছেন, এই যে বিষয়টা, এটা হলো ফিঙ্গার একটার মধ্যে একটা দিয়ে এইভাবে পাল্লাগুলো তৈরি করবে। তো যেটা বলতেছিলাম, গ্লাস পাল্লাটা আমাদের এখানে তৈরি করতেছে। এই গ্লাস পাল্লাটা দেখেন এখানে ফিটিং হয়ে গেল। এখানে ফর্মা তৈরি করবে, ফর্মাটা তৈরি করার পরে গ্লাস কাটবে, গ্লাস কাটার পরে আবার গ্লাসটা ভিতরে দিয়ে ফিটিং করবে। জাস্ট এখানে ফিটিং করে দেখছে পাল্লাটা ঠিক আছে কিনা, তারপরে খুলবে, খোলার পরে গ্লাস ভিতরে দিবে, গ্লাস দেওয়ার পরে দেখতে সুন্দর দেখাবে। এইভাবে আমরা পাল্লাগুলো তৈরি করে থাকি। এখন আমি চলে যাব আমাদের ঢাকা শোরুম আছে বসিলা।